নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এটা হচ্ছে আমার বরের জন্মদিনের সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে। ব্রেকফাস্টটা আমায় করতে হয়নি, কারণ বাল্মীকি কাকিমা পাঠিয়েছিল পরোটা, খুব সুন্দর খেতে হয়েছিল। তার সাথে চাটনি ছিল, দই বড়া ছিল। কাকিমা
Thank you, thank you Balmiki কাকিমা, thank you. Heavy হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে পরোটা। দুপুরে রান্নার জোগাড় চলছিল, প্লাস রান্না কিছু বসিয়েও দিয়েছিলাম, একা হাতে সব করছিলাম। আর ও খালি পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরছে আর বলছে কি হচ্ছে কি হচ্ছে।
কি হচ্ছে?
কাঁকরোল ভাজা,
কাঁকরেল ভাজা। আর এটা
মাংসের মশলাটা।
ওরকম ভাবে দেখায় লোকজন বুঝতে পারবে তবে না। এটা যাবে এখানে। এটা হচ্ছে বার্থডে স্পেশাল, রান্না করছি গিন্নি।
আজকে শো স্টপারকে বসিয়ে দিয়েছি কষাতে, কষুক। আর এইদিকে পাশে হচ্ছে দই কাতলা, যেটা ও খেতে খুব ভালোবাসে আমার হাতের। আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান আছে, দেখি কতদূর কি করতে পারি, কারণ মায়ের একাদশী কিছুই করতে পারছে না, আমাকে সব একা একা করতে হচ্ছে। দুটো গ্যাসের জন্য রান্না বসিয়েছি, তাড়াহুড়ো করে আমি রান্না পারি না, একটা রান্না কষিয়ে কষিয়ে আস্তে করে তবে আমার হয়। অনেকটা অলরেডি লেট হয়ে গেছে, কারণ সকালে পুজো দিতে গেছিলাম, ওখানে একটু দেরি হয়ে গেছে। তো আমি রান্না করলে ওকে না একটু চাকাতে দিলে আমার ঠিক হয় না, ওই জন্য একটু দেখালাম যে নুন ঠিক আছে কি না। আমার একটু নুনটা প্রবলেম হয়, কম বেশি হয়ে যায়, কমই হয় বেশি হয় না যদিও। আর এই যে দই কাতলার মাছ ভাজা হয়ে গেছে। তো এখন অলরেডি বোধহয় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, এখনও অনেক কিছু বাকি আছে, দেখা যাক কটা বাজে করতে। এতক্ষণে সব রান্না কমপ্লিট করে ওকে খেতে দিলাম। ও আর তর সইছে না, কখন খাবো কখন খাবো, কারণ সব স্পেশাল স্পেশাল জিনিস আছে আজকে। তো এখন গুনছে কটা কি পদ আছে, বলছে আইবুড়ো ভাতের মতো লাগছে আমার। মানে এখনও মনে শখ আছে আর একটা বিয়ে করার। ঘড়িতে দেখতেই পাচ্ছেন সাড়ে তিনটে প্রায় বাজতে যায়, তো লেট হবে বলেইছিলাম, কারণ একা হাতে কাটাকুটি রান্না সবই করেছি। আজকে বার্থডে মেনু ছিল দুপুরবেলা ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, দই কাতলা, মাটন, চাটনি, পায়েস আর পাঁপড়। তো এর মধ্যে চাটনিটা আমি কোনোদিনও করিনি, এই প্রথমবার করলাম। তো খাক আস্তে আস্তে, আপনাদের সাথে আবার রাতে দেখা হচ্ছে। এখানে এখন রাতের খাবার দাবার জোগাড় চলছে। ওই যে বড় কড়াইটা আমার নামিয়ে দিয়েছে, কারণ অনেকটা ফ্রায়েড রাইস ছিল, তো আমি নাড়তে প্রবলেম হচ্ছিলো। কড়াটা বড় পেয়ে গেছি কিন্তু খুন্তিটা ছোট হয়ে গেছে। আর এদিকে চিলি চিকেনের চিকেনগুলো ভাজছিলাম, পকোড়া করে যে আগে, তো প্রচণ্ড হাতে ব্যথা হচ্ছিলো যখন ফ্রায়েড রাইসটা অনেকটা পরিমাণ, তো প্রায় এক কেজি চাল ছিল।
তো নাড়াতে খুব অসুবিধা হচ্ছিল, তাও করছিলাম ভালোবেসে, বরের বার্থডে বলে কথা। আর এদিকে চিলি চিকেনের চিকেনও ছিল প্রায় দু কিলোর কাছে। তো ওই দু কিলো চিকেনকে পকোড়া করে ভেজে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার গ্যাস আস্তে করে, কারণ জোরে করে রাখলে অনেক সময় কাঁচা থেকে যায়, খেতে ভাল লাগে না। তাই অনেকটা সময় নিয়েই রান্নাটা করলাম। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর টেবিলে এখন বসে আছে ওইদিকে শ্রাবন্তী দি, আর এনারা আমার সম্পর্কে কাকা কাকিমা হন। তো হঠাৎ করেই চলে এসেছিলেন, তো ভালো দিনেই এসছে। তো আমি সার্ভ করছি, ওদিকে মাও হাত লাগিয়ে দিয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটা প্রায় বাজে। যদিও কাকাদের সামনেই বাড়ি। আর এই পাশে দুজন হচ্ছে আমার ভাই। এখানে সাগরদার পাপা বসেছিল খেতে, বলছে ভালো হয়েছে। আমি বলছি মন থেকে বলছো তো ভালো হয়েছে। তারপর এই যে বার্থডে বয় বসেছে, ওকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, ওর যা অবস্থা। সবার লাস্টে খেতে বসেছে, কখন বসবে বসবে, সবাইকে আশেপাশে দিয়ে অনেক খাটাখাটনি করেছে। লাস্টে ও আর আমি বসলাম।
চিকেন পুরো শেষ।
শেষ, সব শেষ, শুধু ওই ভাত রয়েছে।
ইয়ে কটা রয়েছে? অল্প কটা।
কিছুই বলছেন।
খুব ভালো হয়েছে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন চলছে গিফট আনবক্সিং। শাশুড়ির দেওয়া গিফটটা জামাই আনবক্সিং করছে। ওটা নিজেই পছন্দ করে কিনেছে, কিন্তু আমি র্যাপিং করে দিয়েছিলাম, দেখতে ভাল লাগে।
কিন্তু এটা মানে অনেক দিনের একটা ইয়ে ছিল, আকাঙ্ক্ষা ছিল, এক্সরেই যাবো ইচ্ছা ছিল, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
ওর সবচেয়ে পছন্দের গিফট হচ্ছে এটাই পেয়েছে শাশুড়ির থেকে। কিন্তু এছাড়াও শাশুড়ি ওই জামা প্যান্টটা পরে আছে বার্থডের দিন, নতুন জামা প্যান্ট, ওটাও আমার মা দিয়েছিল। কিন্তু ওর সবচেয়ে প্রিয় হচ্ছে এই গিফটটা, এটা নিয়েই ও মেতে আছে।
যাই হোক, ভালো হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে গিফটটা, একদম মনের মতো হয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।